কিন্তু একদম কমে দিছি।
সুলভ থাকতে দারুণ বাইরে আমার নামে কাজ চালাবে। চল।
গ্রাম বাংলার শক্তি সুলভ ইউপিভিসি পাইপ। সর্বাধুনিক।
He started a business enterprise called Pran RFL Group in 1981. By establishing industrial parks, Pran RFL Group creates employment opportunities for local people and thus improves the socio-economic condition of that certain locality. Ishwardi and Dinajpur industrial parks have been established to enhance the success of agro-processing and preservation revolution of North Bengal.
তারপরে যে ফিল্টার দেখেন, আপনারা তো আমাদের চেয়ে অনেক ভালো জানেন। আমি কিন্তু একটা প্রোগ্রামে বলছি যে আপনারা কিন্তু ডাক্তার, কিসের ডাক্তার? এই যে পাইপের, তাই না? স্যানিটারি বোরিং, এইটা কিন্তু আমরা সবসময় মনে করি যে আপনারা ডাক্তার এবং টেকনিক্যাল নলেজ কিন্তু আপনাদের অনেক বেশি, তার মানে আপনারা ইঞ্জিনিয়ারও, তাই না? এই জন্যে মানে যে যে কাজ করে সেই কাজের ইঞ্জিনিয়ার বা ডাক্তার কিন্তু আপনারাই। আমাদের যে আপনার ফিটিংস এগুলো তো আপনারা লাগান, তো এই জন্য আমাদের চেয়ে কিন্তু আপনাদের অভিজ্ঞতা আরো বেশি। আচ্ছা, আরএফএল, এইবার বলি আরএফএল নন ক্লাস পাইপ কি কাজে লাগবে? নন ক্লাস যেটা মাটির অল্প গভীর থেকে পানি তুলবে, এরকম কিন্তু আমাদের ইরিগেশন প্রজেক্ট বা অন্যান্য জায়গায় কিন্তু পানি নিষ্কাশনের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হয়। বৈশিষ্ট্য, অনলাইন অটো ভেইলিং মেশিনের মাধ্যমে নিশ্চিত করা হয় আধুনিক মানের পাইপ এবং সহজেই জোড়া লাগে। এটা
কিরে শামসু, জমিতে সেচ বাদ দিয়ে কই যাস?
পোলার নিয়ে স্যার কাছে যায়, কাম তো কইমা গেছে, সুযোগ আছে না।
কিরে আকাশ, শুনলাম জমির কাজ বাদ দিয়া সাইড বিজনেস খুলছস।
জমির কাম তো এখন সব সুলভই করে।
হ্যাঁ, এই সুলভটা আবার?
সর্বাধুনিক প্রযুক্তি, উন্নত ম্যাটেরিয়াল, যা জমিতে পৌঁছে দেয় নিরবচ্ছিন্ন পানি আর জমিকে করে সবুজ শ্যামল ফসলে ভরপুর। আমাদের সুলভ, আমাদের শক্তি।
একটা হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন। কে বড়।